আজ রবিবার বাইশে সেপ্টেম্বর সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ মাহমুদুল হাসান নোটিশ পাঠিয়েছেন ইলিশ রপ্তানি বন্ধের জন্য। মাহমুদুল হাসান জানান, বাংলাদেশের রপ্তানি নীতি দুই হাজার একুশ চব্বিশ অনুযায়ী ইলিশ মাছ মুক্তভাবে রপ্তানিযোগ্য কোনো মাছ নয়। এ পরিস্থিতিতে বাণিজ্য মন্ত্রণালয় ভারতে ইলিশ মাছ রপ্তানির অনুমতি দিয়ে বাংলাদেশের জনগণের স্বার্থবিরোধী কাজ করেছে। এই দেশপ্রেমী আইনজীবীকে একটি ধন্যবাদ জানাতে পারেন কমেন্ট করে এবং শেয়ার করে ছড়িয়ে দিতে পারেন। তার মতো দেশপ্রেমিক আইনজীবী প্রয়োজন। ইলিশ একটা সামুদ্রিক মাছ, এটা ভারতেও পাওয়া যায়, মায়ানমারেও হয়, বাংলাদেশেও হয়। আমাদের সমুদ্র সীমার চাইতে ভারতের সমুদ্র সীমা বেশি, তার মানে আমাদের চাইতে ওদের ইলিশ সেখানে আরো বেশি ধরা পড়ে। তারপরেও ভারতের এই আগ্রহ কেন বাংলাদেশের ইলিশের প্রতি, এই জিনিসটা নিশ্চয়ই আপনার জানা আছে। তারপরেও ক্ষুদ্র নাগরিক হিসেবে বলে দিচ্ছি, পদ্মায় যখন ডিম ছাড়তে আসে ইলিশ, সেই ইলিশটার টেস্ট বেশি। আর এই ইলিশটা আমাদের যারা ইলিশ ধরে তারা ধরে ধরে এটা আপনার যেখানে বিক্রি হয় সেখানে জমা দেয়, সেখান থেকে সাপ্লায়ার সহ বিভিন্ন কোম্পানি কিনে মজুত করে। কারণ এই পূজা উপলক্ষকে কেন্দ্র করে, এই সময়কে কেন্দ্র করে এটা রপ্তানি হবে, এটা তারা মোটামুটি শিওর, প্রতি বছর এটা হয়। যার কারণে বাংলাদেশের নাগরিক জাতীয় মাছ ইলিশ এবং পদ্মার সেই ইলিশটা খেতে পারে না। এটা সম্পূর্ণ অন্যায় কাজ। ভারত আমাদের এখানে প্রচুর রপ্তানি করে, পেঁয়াজ, আলু, এটা সেটা আমাদের প্রয়োজনে আমরা আনি, ওরাও রপ্তানি করে, কিন্তু কখনোই তাদের চাহিদা না মিটিয়ে কিন্তু রপ্তানি করে না। যদি চাহিদা না মিটিয়ে রপ্তানি করে তাহলে ওই দেশের জনগণ সরকারের বিরুদ্ধে খেপে যাবে। ওরা দেশপ্রেম মারাত্মকভাবে আছে, আমাদের চাইতে বেশি আছে, স্বীকার করতে হবে আপনাকে। আমাদের যে এই মহাকাশ উপদেষ্টা ফরিদা আক্তার, ওনাকে কেন মহাকাশ উপদেষ্টা বলছি? বাণিজ্য মন্ত্রণালয় অনুমতি দিয়েছে, ওনাকে সংবাদকর্মীরা জিজ্ঞেস করছে, উনি বলছে আমি তো অনুমতি দেই নাই, এটা তো আমা আমি কিছু করতে পারতেছি না, এটা বাণিজ্য মন্ত্রণালয় অনুমতি দিয়েছে, আপনি ওদেরকে গিয়ে জিজ্ঞেস করেন কেন দিয়েছে। তো আপনি বাণিজ্য উপদেষ্টা, সাংবাদিককে আপনাকে জিজ্ঞেস করবে, জিজ্ঞেস করবে না নাকি বাণিজ্য বাণিজ্য মন্ত্রণালয়ের রিটকে গিয়ে জিজ্ঞাসা করবে? এই জন্য বলছি ওনাকে মহাকাশ উপদেষ্টা। কিছু উপদেষ্টা মানে হোমিওপ্যাথি স্টাইলে, ওরা যে বিপ্লবের সরকার, বিপ্লবের পরিস্থিতিতে আসছে, ওদের চেতনাই নেই। আর আমি জনাব আসিফ নজরুল স্যার আপনার প্রতি সম্মান রেখে বলছি, আপনার একটা স্ট্যাটাস কিন্তু ভাইরাল হয়েছে, ওই পাঁচশো মেট্রিক টনের জায়গায় তেরোশো মেট্রিক টন যখন পাঠাইছিল আপনি তখন খুব জাগ্রত ছিল আপনার বিবেক, জাগ্রত ছিল আপনার চেতনা। এখন কি আপনি কোন বেদনায় একেবারে নীরব? এই মুহূর্তে এই ইলিশ তো রাজনৈতিক মাছ, ইলিশ কি জাতীয় মাছ নাকি এটা রাজনৈতিক মাছ? আর যদি আপনারা না পারেন, এই যে পদ্মার ইলিশ এই দেশের মানুষ জাতীয় মাছ হওয়ার পরেও খেতে পারে না, সুরসুরটা ব্যবসায়ী আছে, কিছু বড় বড় সিন্ডিকেট আছে, সাপ্লায়ার আছে, হরদম কিনতেছে। আমি একজন ব্যবসায়ীর সাক্ষাৎকার পর্যন্ত প্রচারিত করছি যে যাত্রাবাড়িতে এই পদ্মার ইলিশ সব আটকাই ফেলতেছে, কারণ জানি ওরা রপ্তানি হবেই হবেই হবেই। ওরা আটশো এক হাজার টাকা করে কেজি কিনা স্টোরেজ করতেছে, পরে এগুলো রপ্তানি করবে। আর রপ্তানি যদি না করে চোরাই পথে যাবে। তাহলে আপনাদের মনিটরিং সেল কোথায়?
মহাকাশ উপদেষ্টা ফরিদা আক্তার বলে আমাদের মনিটরিং চলছে। কিসের মনিটরিং? এসি রুমের ভিত্তি পয়সা আপনি অর্ডার দিলেন আর অর্ডার চললো, জিরো জিরো মনিটরিং। তো এইসব কিসের দায়িত্ব আপনারা পালন করেন আমি বুঝি না। মানে আপনার ওই অতীতের রাজনৈতিক সরকার আর আপনাদের চরিত্রের পার্থক্য কি? মানুষ মানে কোনো কিছু পাচ্ছে পাচ্ছে না, তো আপনাকে সমালোচনা সহ্য করতে হবে। জনগণের পালস যদি না বুঝেন তাহলে তো আপনার সমস্যা। বিগত সরকার তো জনগণের পালস বুঝতে পারে নাই। এই যে দুর্নীতির মহা উৎসব, চুরি, বাটপারি, চিটারি, অপশাসন সব হইতে জমতে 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 আর জিন্দিগি তামা হয়ে গেছে। কারণ আপনারা কি শুরু করছেন? বলছেন ইলিশ পাড়, আরে বাবা ইলিশ তো আমাদের দেশের লোক পাইতেছে না, এটা ভারতে তো ইলিশ আছে এখনো, আপনি খবর লন না আছে। ওরা পদ্মার ইলিশের প্রতি আকর্ষণ কেন? ওটা টেস্ট বেশি, তো আমার দেশের লোক খাবে না? আপনি এটা ম্যানেজমেন্ট না করে পাঠাই দিবেন, বলেন আমার তো পয়সা হবে এটা ওটা। ভিখারির মতো পয়সার জন্য আপনি নিজের দেশের মানুষকে না খাওয়াইয়া আপনি চাহিদা না মিটায় দেশের মানুষ বলতেছে এটা আমার পাই না আমি, ওই স্টোরেজ মনেজ সব ভেঙে ফেলেন, ভেঙে ওই পদ্মার ইলিশ সব বের করে জনগণের মাঝখানে ছাড়েন। আপনাদের মনিটরিং সেল এটাকে বলে। ও ভিতরে বয়ে এসি রুমের ভিতরে আপনারা অফিস করেন আর সিনেমা আলাপ করেন, এটা তো আমি অনুমতি দিই না, বাণিজ্য মন্ত্রণালয় অনুমতি দিছে। হ্যাঁ, এই জন্য বলছি আপনারা মহাকাশের উপদেষ্টা ফরিদা আক্তার কি যে মানে উপদেষ্টা কয়েকজন আইনা বসাই দিছে ওরা, মানে আমি হোমিওপ্যাথি স্টাইলে, ওরা অ্যালোপ্যাথিক স্টাইলে হার্ড লাইনে গভর্নমেন্ট চালাবে। আরে কি আশ্চর্য ব্যাপার, এটা কিসের কি চলতেছে? মানে একটা পিকনিকের আয়োজন আপনারা করে ফেলছেন নাকি? আল্লাহ হাফেজ।